সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
প্রচন্ড এক্সাইটেড, যতটা এক্সাইটেড অঙ্কুশ ঐন্দ্রিলা ততটা এক্সাইটেড আমি, কারণ এই প্রজেক্টের সাথে আমরা বহু দিন ধরে জড়িয়ে। আর সত্যি কথা বলতে প্রথমে তো আমি ছিলাম না অন বোর্ড, বাট পরে যখন অঙ্কুশ নিজে হাতে রিভাইভ করলো ওর আহ, নিজের হাউস ওপেন করে, তখন থেকে আমি ওর, আহ, মানে অন বোর্ড এলাম as a team member, as a music composer of the title track. আর আহ, তাই এক্সাইটমেন্টটা আমার কাছে মারাত্মক, কারণ প্রথমে এরকম একটা গ্র্যান্ড মাসি গান বানাতে আমার হেভি লাগে। To be very honest, it's my মানে ultimate passion and love to make songs like this, যেখানে সুপারস্টার্সরা পারফর্ম করবে with three hundred four hundred dancers, you know in a big scale যেটা শুট করা হচ্ছে। At least we are trying, keeping finger cross. I hope this movie will turn out to be a big super hit. এবং আমার প্রচন্ড best wishes to entire Ankush Hazra Motion Pictures এর পুরো টিম, ঐন্দ্রিলাকে, ডিরেক্টর সুমিতকে, আহ, ঈশানকে, যে আরেকটা গান বানিয়েছে গালিব, তো সকলকে আমার অনেক ভালোবাসা।
আমি যখন অভিনয় করি ডিরেক্টর বাড়িতে থাকে, হ্যাঁ, এবং এখানে একরকম অন্যরকমের চরিত্রটা আমি কোনোদিনও করিনি এরকম চরিত্র, এই ধরনের সিনেমাতেই আমি কাজ করিনি কখনো, কাজেই সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ছিল। প্রথমে ভয় পেয়েছিলাম যে এরকম জিনিস পারবো কিনা, এরকম একটা লুক, লার্জার দ্যান লাইফ একটা জিনিস হচ্ছে, সেটা আমি কতটা বিশ্বাসযোগ্য করতে পারবো। আমি চিরকাল মনে করি যে মন প্রাণ দিয়ে একটা কাজ করলে তার একটা লেভেল পর্যন্ত অ্যাচিভ করা যায়। আমি যখন ডাবিং করেছিলাম আমার খারাপ লাগেনি আমার কাজ দেখে। এবার সবাই বলবেন কিরকম। আমার ধন্যবাদ জানানো অঙ্কুশকে এবং ওর হাউসের সবাইকে এবং সেই সব ওর শুভাকাঙ্ক্ষীদের যারা এই ছবিটার পাশে ছিল। বাংলা সিনেমা হাল খারাপ বললে দেখো, বাজে ছবি বানালে ছবি চলবে না, হ্যাঁ, আমাদের বহু ছবি চলে, ছবিগুলো ভালো হয় বলে। হ্যাঁ, কাজে খারাপ ছবি বানিয়ে বাংলা সিনেমা দোষ দিলে হবে না। সবার প্রথমে আমাদের দরকার, যারা আমরা ছবি বানাই তাদের বাংলা সিনেমা বানাতে জানতে হবে, ভালো সিনেমা বানাতে জানতে হবে। তারপরে পাঁচটার মধ্যে দুটো ছবি চলুক, তাহলেই যথেষ্ট হবে।
এরকম একটা ডান্স নাম্বার দেখে আমি খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম এবং অঙ্কুশকে জানিয়েছিলাম যে আমি চেষ্টা করবো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার। আহ, অঙ্কুশ আমায় ফোন করে বলে, আমি একদম মানে রক্তহীন ভাষায় বলে দিই, একদম আসছি, এসেছি, এবার আমি ছবি দেখার অপেক্ষায়। ছবি দেখে নিয়ে আশা করছি আমি খুব হোপফুল, আমার খুব ভালো লাগবে। এবং ছবি দেখার আগেই দর্শককে রিকোয়েস্ট করবো যে আপনারা এই ছবির ট্রেলার এবং গান দেখেই বোঝা যাচ্ছে যে হলে এসে সেলিব্রেট করে দেখার মতো ছবি, আপনারা দলে দলে হলে ভিড় জমান। Thank you.
আমি একটা কথা বলছি, মির্জা না দু বছর আগে কিন্তু একটা টিজার বেরিয়েছিল, ঠিক আছে? অঙ্কুশ তখন করার কথা ছিল। আমি তখনই অঙ্কুশকে কল করে বলেছিলাম যে this is amazing, লুকটা খুবই ভালো লাগছিল। অ্যান্ড হয় না একটা একটা থাকে গাট ফিলিং থাকে যে এই মুভিটা ভালো করবে। মোস্ট প্রবাবলি this movie, দেখো দেবদার মুভি অনেকগুলো ভালো করেছে, আবার অনেক কমার্শিয়াল মুভিজ আছে যেগুলো ভালো করেনি, but hopefully this movie will break that যেটা জিংস হয়ে আছে না কমার্শিয়াল মুভিজ এর জন্য, I think this movie will break. C C L পরে আজকে তোমরা আসোনি, তোমরা বল- বললে না একটা কথা, আমি নিশ্চয়ই ইন্টারভিউ দিতাম আমরা। It's a very great feeling, যেন কিছু জেতা সবসময় একটা গুড ফিলিং। আর দশ বছরের স্ট্রাগলের পরে একজন জিতা, মানে কালকে তোমরা যদি ময়দান দেখেছো, ময়দানের মধ্যে আছে না ফুটবলের একটা স্টোরি, আমরা যখন ময়দানে স্ক্রিনিং এ যখন দেখছিলাম ময়দানে প্রিমিয়ারের মুভিটা, আমরা এটাই বলেছি যে এটা বেঙ্গল টাইগার্স এর আমাদের মানে স্টোরি। প্রবাবলি আর দশ বছর পনেরো বছর পরে আমাদের উপরে এই স্টোরিটা বানানো হয়, ইয়ার কি মারছি না। That's why তোমরা দেখেছো আমরা খুব কান্নাকাটি, চোখের জল বেরিয়েছে। It's all worth, trust me. ওই চোখের জলটা না এত ডিপ ইমোশন কোথাও ছিল, এটা বেরিয়ে এসেছে, সবাই কেঁদে দিয়েছে।
মাঝখানে এক- আমরা দেখেছিলাম কমার্শিয়াল ছবির একটা ডিপ, এবং সেটা আবার যে উঠছে এবং সেই উত্তেজনা দেখছি, সেটা খুবই ভালো লাগছে। All the best wishes to this film, the producers and of course Ankush Oindrila.
ওরা এত বছর অভিনয় করেছে এবং ফাইনালি প্রডিউসার, এবং সেই জন্য Ankush left no stones unturned, মানে প্রচন্ড খেটেছে, সেটা ওর কনস্ট্যান্টলি ওর সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে আমরা দেখতে পেয়েছি। এবং সেই জন্য চাই, যেহেতু এতটা খেটেছে এবং এতটা অনেস্টলি কাজটা করেছে, যাতে সত্যি ছবিটা সাকসেসফুল, এবং সেই জন্যই আজকে আসা।
আহ, ভীষণ এক্সাইটেড because commercial ছবি এখন বাংলা থেকে অলমোস্ট উঠে যাচ্ছে, তো সেখানে আবার একটা কাম ব্যাক বলা যায়। So we all are very excited and nervous too. So আমি চাইবো প্রত্যেকটা বাঙালি এবং আহ, সবাই ঈদে গিয়ে এই মুভিটা দেখুক আর প্রচন্ড মজা করুক।
এটা একটা নতুন ধরনের প্রয়াস, মানে বাংলা সিনেমার মানে যে জনরাটা সেট হয়ে গেছে, এরকম সিনেমা যদি ফিউচারে চলতে থাকে তাহলে মার্কেটটা আরো বড় হবে। মানে আমরা যদি দেখতে পাই মালয়ালি সিনেমা এরকম ভাবে গ্রো করলেও অনলি এই মানে এরকম জনরার সিনেমার উপর ভর করে, মানে এরকম অ্যাকশন মশালা পাওয়ার প্যাক, আর এটার একটা এমনই মানে এজ সেক্টর যেটা আঠেরো থেকে পঁয়ষট্টি বছর অব্দি লোকেরা সমানভাবে এনজয় করে।
কমার্শিয়াল ছবি না, ভালো ছবি নিয়ে হবে। এবং একটা ছেলে আহ, এতদিন শুধু অভিনেতা প্রডিউসার হয়েছে এবং এটার প্রথম তো অ্যাজ এ প্রডিউসার যে কোনো প্রথম স্পেশাল হয় এবং অঙ্কুশ প্রচুর পরিশ্রম করেছে এবং পুরো কলকাতাকে আহ, যতদূর কলকাতায় দেখছি যে পুরো পোস্টার দিয়ে মুড়ে দিয়েছে, হোর্ডিং দিয়ে মুড়ে দিয়েছে। একটা প্রডিউসার বা একটা অ্যাক্টর যেইভাবে একটা ছবিকে প্রমোট করতে হয়, ও তার চেয়ে বেশি করেছে যাতে মানুষ হলে আসে এবং ছবিটা দেখে। আমি তোমাদের মাধ্যমে দর্শকদেরকে একটি কথা বলবো কি বেশি সময় নেবে না, যত তাড়াতাড়ি আপনারা ডিসাইড করবেন যে ছবিটা দেখবে তত লম্বায় ছবিটা চলবে। আহ, তো আপনারা যদি ভেবে থাকেন যে এক সপ্তাহ ছবিটা দেখবে, তখন হয়তো ছবিটা চলেই যাবে, কারণ হলের দর্শকরা এলে কোনো হল খালি রাখবে না এবং কম্পিটিশনের যুগ। তো সেই জায়গাতে আপনাদের অনুরোধ করবো ছবিটার পাশে থাকুন, ভালো লাগা খারাপ লাগা সেটা দেখার পরে ডিসাইড করবেন, তার আগে আপনাকে ছবি দেখতে হবে। তো আপনারা চট করে ডিসাইড করুন কবে ছবিটা দেখবেন। এই তিন চার দিনের মধ্যে দেখলে আমাদের সবারই লাভ হবে।
যখন কিছু একটা ভালো হয় না, সবাই একটা পজিটিভ ভাইব পায়। অনেক সময় এমন একটা শুধু যে বন্ধুত্বর জন্যই না, একটা ভালো কাজ যখন আমরা দেখছি এবং এরম ভাবে চেষ্টা করে, মির্জার জার্নিটা তো শুধু এটা না যে দু মাস আগে আমরা জানতে পেরেছি দু মাসে ছবিটা হয়ে গেল, অনেক দিনের জার্নি। আর এটা কোথাও না কোথাও আমি অল্প হলেও বুঝি যে এটার প্রতি কতটা কষ্ট যায়। অঙ্কুশ আর ঐন্দ্রিলা পার্সোনালি যে আজকে এই প্রিমিয়ারটা হোল্ড করতে, এটা অনেক বড় ব্যাপার। সো অ্যান্ড তার সঙ্গে যেই ছবিটা সুমিত বানিয়েছে, যতবার টিজার দেখেছি, ট্রেলার দেখেছি, প্রত্যেকটা চরিত্রকে দেখেছি, গল্পটা দেখেছি, একটা ভালো কিছু আসতে চলেছে এটা সবসময় আমরা ফিল করেছি এবং সেটাকেই সাপোর্ট করার জন্য এসেছি। মির্জাকে সুপার ডুপার হিট করুন আর আমার মুস্কানের মধ্যে একটা বড় মুস্কান। Thank you.
হ্যাঁ, মানে দেখ, অঙ্কুশের স্বপ্ন পূরণ তো আমাদের সবার স্বপ্ন পূরণ, মানে he is family to me. আমার কাছে তো ঐন্দ্রিলা, অঙ্কুশ আমার নিজের ফ্যামিলি যতটা কাছে ততটাই কাছে। সুতরাং ওর প্রোডাকশন মানে আমি তো বিশ্বাস করি আমারও প্রোডাকশন। তো সেইখান থেকে it's it's a wonderful feeling. R by God's grace এই বছরটা আহ, আমাদের এবং আমার আশেপাশের লোকের জন্য ভালো যাচ্ছে। স্বপন কুমার হোক বা সেটা তারপরে অতি উত্তম হোক, আমার সিনেমা পারিয়া হোক, এখন মির্জা আছে, এরপরে খাদান আছে, there are such films যেগুলো বাংলা সিনেমায় গত তিন চার বছরে হচ্ছিল না। আহ, আমরা রেগুলার বেসিসে যে বাংলা সিনেমা দেখে অভ্যস্ত তার থেকে অনেকটা বড়, আহ, তার থেকে অনেক বেশি এক্সপেরিমেন্টাল, অনেক বেশি মেইন স্ট্রিম কমার্শিয়াল। আমি সত্যি আশা করবো যাতে এগুলো প্রচন্ডভাবে ওয়ার্ক করে, যাতে আমরা সামনের বছর আরো বড় সিনেমা করি। সেটা আমার তরফ থেকে বাংলা সিনেমার খুব ছোট একটা অংশ হিসেবে আহ, আমার প্রেয়ার, আমার হোপ। পারিয়া একটা থ্রি ভলিউমের প্রজেক্ট, যার ভলিউম ওয়ান তোমাদের সবার আশীর্বাদে, ভালোবাসায় অনেক আহ, অনেক বেশি সাকসেসফুল হয়েছে আমরা যা ভেবেছিলাম তার থেকেও। এবং পারিয়া টু এর স্ক্রিপ্টিং প্রসেস শুরু হয়েছে, সেটা শেষ হলে আমরা ডিসাইড করতে পারবো যে এটা কবে শুট করতে হবে এবং কিভাবে শুট করতে হবে।
কমার্শিয়াল ছবি ডেফিনেটলি এখন আমরা সবাই খুব মিস করি, আর এই গ্র্যান্ডারে অনেক দিন ছবি হয়নি। সো আমার তরফ থেকে তো ডেফিনেটলি ওদের সবাই, ওরা এখন আমার নেবারও। সো সবাইকে অনেক শুভেচ্ছা, আর সবাইকে এটাই বলবো, প্লিজ যাও মির্জা দেখো আর হাউসফুল করে দাও, যাতে আবার কমার্শিয়াল ছবি ফিরে আসতে পারে। Thank you.
আমি মনে করি যে কমার্শিয়াল ছবি আর আর্ট ফিল্মের এই একটা অদ্ভুত ভাগ আমি কোনোদিন বিশ্বাসই করি না। কারণ আহ, আমার কাছে সবসময় মনে হয়েছে পথের পাঁচালী is the biggest commercial film. আগেও আমি বহুবার বলার চেষ্টা করেছি এবং কিছুদিন আগেও পৃথিবীর শ্রেষ্ঠ দশটা ছবি যেটা অল টাইম বিগ হিট, তার মধ্যে এখনো পথের পাঁচালী। কিন্তু যে কমার্শিয়াল ছবিটাকে আমরা সোকল বলি, আহ, সেই সময়টা অফকোর্স আমরা দেখছি যে প্যান্ডেমিকের পরে ফিরেছে। এবং আমার এখানে আসার আজকে এই প্রিমিয়ারে অঙ্কুশের জন্য not only as an actor, ও একটা বড় স্টেপ নিয়েছে এবং এদের এখন এই সময়টা এই এই স্টেপগুলো নেওয়া দরকার। কারণ আমার খুব আমি এই ছবিটার সঙ্গে সঙ্গে আমি খুব নিজে রিলেট করছিলাম যে আমার এরকম অল্প বয়সে আমি একটা ছবি করেছিলাম পুরুষোত্তম, যেটা হেড অফ টাইম, প্রথম বাংলা সিনেমা স্কোপ, সেটা একটা বিশাল কসমিক ছবি ছিল। সো এই রিস্কগুলো যদি অ্যাক্টররা না নেয় এদের বয়সে, এবং এই রিস্কটা নিয়েছে অ্যাজ আ প্রডিউসার, প্রডিউসারটা অন্য কেউ না, নিজে, সেখানে আমার মনে হয় it's a very big challenge. আমার আন্তরিক শুভেচ্ছার সঙ্গে সবসময় থাকে।
আজও আছে এবং it's a very good thing যে আমাদের এমনি সিঙ্গেল স্ক্রিন কমে গেছে, কিন্তু যদি সিঙ্গেল স্ক্রিনে দর্শক আবার ফিরে আসেন তাহলে আবার ভরসা করে সিঙ্গেল স্ক্রিনগুলো খুলবে বা সেইগুলোকে আবার ঠিকঠাক করা হবে, আবার দর্শক ঢুকবে। কারণ সিঙ্গেল স্ক্রিন না চললে যে কোনো ছবি সিঙ্গেল স্ক্রিনগুলোতে ব্যবসা না করলে যে বড় ভলিউমটা আমরা দেখতে পেতাম আগে, সেইটা হওয়া খুব মুশকিল। মানে ফ্লেক্স তো আছে, ফ্লেক্সের সঙ্গে সঙ্গে, কারণ ফ্লেক্সের গ্রোথটা অনেক কম, সিঙ্গেল স্ক্রিনটা একশো দেড়শো হলে রিলিজ করতে হবে, সেই জায়গাটা আবার ফিরে আসা খুব দরকার।
সময় চেষ্টা করি যাতে কমার্শিয়াল সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার, এবং কমার্শিয়াল সিনেমা কোথাও না কোথাও বাংলায় হারিয়ে যাচ্ছিল, তো সেটা অঙ্কুশ আহ, চেষ্টা করছে ডেফিনেটলি সেটাকে সাপোর্ট করা এবং অবভিয়াসলি বাংলা সিনেমাকে সাপোর্ট করা।
আহ, সমবয়সী কো অ্যাক্টর, অফকোর্স এর আগেও কাজ করেছি একসাথে, অ্যান্ড আমরা যেমন চেষ্টা করেছি তেমন ও চেষ্টা করছে, ওর ফার্স্ট স্টেপ এটা প্রোডাকশনে। সো I think আমাদের আশাটা বানতা থা, কারণ ওরাও সাপোর্ট করেছিল যখন আমরা ছবি করেছিলাম। অ্যান্ড আমরা যদি আমাদের পাশে না দাঁড়াই, জেলেসি কাজ করে, তাহলে আমার মনে হয় না বাইরের লোককে হাত জোর করে বলার কোনো মানে হয় যে বাংলা ছবি পাশে থাকো। So I think that's why আমরা এসেছি।